আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা মানবতার মুক্তির জন্য যে গাইডলাইন পাঠিয়েছেন সেটি হলো আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা ইমরানের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন না হয়ে তোমরা আল্লাহর রশি, আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো। কথা বলেন ঠিক কিনা? এই গোটা পৃথিবীতে হাজারো মুসলমান, গোটা পৃথিবীতে লক্ষ লক্ষ মুসলমান, গোটা পৃথিবীতে কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও আজকে ফিলিস্তিনের মুসলমান মার খায়। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও মিয়ানমারের মুসলমান মার খায়। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি মুসলমান থাকা সত্ত্বেও কাশ্মীরের মুসলমান মার খায়। কথা বলেন ঠিক কিনা? এই মার খাওয়ার একমাত্র কারণ সেটি হলো আল্লাহ তাআলার বাণী, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা মুসলমানরা পরস্পরে বিচ্ছিন্ন না হয়ে আল্লাহর রজ্জুকে একভাবে আঁকড়ে ধরে আল্লাহর এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর এই জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য, আল্লাহর এই জমিনে কোরআনের বিধান কায়েমের জন্য সমস্ত মুসলমানদেরকে এক হওয়ার আদেশ দিয়েছেন আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে হাজির জায়গায় হাজি, হুজুরের জায়গায় হুজুর, পীরের জায়গায় পীর, মুন্সির জায়গায় মুন্সি, মৌলানার জায়গায় মৌলানা, কারোর সাথে কারো মিল নাই। কথা কোন ঠিক কিনা? এক পীর আর পীরকে দেখতে পায় না, এক বক্তা আর এক বক্তাকে দেখতে পায় না, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পায় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আজকে মুসলমান পরস্পর বিচ্ছিন্ন হওয়ার কারণে আজকে মুসলমান মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই আয়াতের ভিত্তিতে তামাম পৃথিবীর মুসলমান এক বডির মতো, এক শরীরের মতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মুসলমানরা এক না হওয়ার কারণে ফিলিস্তিনের মুসলমান মার খায়। মানুষ মুসলমান এক না হওয়ার কারণে মিয়ানমারের মুসলমান মার খায়। মুসলমান এক না হওয়ার কারণে বাংলাদেশের আলেম ওলামা জেলখানার মধ্যে পচে। কথা বলেন ঠিক কিনা?
একদল আলেমকে ধরে অন্য পন্থীর আলেমেরা মুসকি মুসকি হাসে। একজন আলেম মারা যায়, অন্য পন্থীর আলেমেরা মিষ্টি বিতরণ করে। আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? এর একমাত্র কারণ হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এই আয়াত মুসলমান ভুলে গিয়েছে, এই আয়াতের বিধান মুসলমান ভুলে গিয়েছে, যার কারণে বাংলার জমিনে মুসলমানদের উপর আলেম ওলামাদের উপর স্টিম রোলার চলছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যদি মুসলমান এক থাকতো, মুসলমান যদি এক কাতারে থাকতো, তাহলে কোরআনের পাখির জেলের মধ্য থেকে চক্রান্ত করে কোরআনের পাখিকে শহীদ করার দুঃসাহস বেঈমানেরা দেখাতো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, মুসলমানদেরকে নষ্ট করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য নাস্তিক বেঈমান রাম বাম এমন কোন সেক্টর নাই যে সেক্টরে মুসলমানদের ঈমান নষ্টের পায়তারা চলছে। কথা বলেন ঠিক কিনা? কি শিক্ষা ব্যবস্থা, কি রাজনৈতিক অবস্থা, কি ব্যবসায়িক অবস্থা, কি ধর্মীয় অবস্থা। শিক্ষিত সমাজ, আমার সন্তান পড়াশোনা করে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, read the name of Allah the himself create, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি আমার সন্তানকে স্কুলে পড়াবো, আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো, আমি আমার সন্তানকে ভার্সিটিতে পড়াবো, আমি আমার সন্তানকে দারুল উলুম দেওবন্দে পড়াবো, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমার সন্তানকে পথভ্রষ্ট করার জন্য, আমার সন্তানকে নাস্তিক বানানোর জন্য, আমার সন্তানকে বেঈমান বানানোর জন্য আমার সন্তানদের পাঠ্যপুস্তকের মধ্যে নাস্তিকতা শিক্ষা দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জেনে আপনারা জেনে থাকবেন, বাংলাদেশের পাঠ্যপুস্তক সপ্তম শ্রেণীর একটি বইয়ের মধ্যে সামাজিক বিজ্ঞানের মধ্যে একটি চ্যাপ্টার নিয়ে এসেছে ট্রান্সজেন্ডার, মানে শরীফ থেকে শরীফা। অর্থাৎ শরীফ একজন ছেলে মানুষ, যার একটা ছেলের বডির মধ্যে যে যে মাল মেডিসিন থাকার দরকার শরীফের মধ্যেও তাই আছে, কিন্তু শরীফ মনে মনে কয় আমি আমার মেয়ে হবার চাই। যার কারণে শরীফ বাড়ির থেকে বের হলো ছেলে মানুষ হয়ে, এখন ওই মেয়েদের বেশভূষা দেখে ও তখন এসে হাততালি দেওয়া শুরু করছে। পরবর্তীতে দেখা গেল উনি হয়ে গেল শরীফা। কথা কন ঠিক কিনা? তাকে আবার স্বীকৃতি দেওয়ার জন্য একদল বেঈমানেরা পাঠ্যপুস্তকের মধ্যে ট্রান্সজেন্ডার নামে একটা অধ্যায় আবিষ্কার করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এই শাহজালালের সোনার বাংলায়, শাহপরানের সোনার বাংলায়, খান জাহান আলীর বাংলাদেশে, ওলিয়া উলিয়ার বাংলাদেশে, ইসলামী আন্দোলনের বাংলাদেশে, তবলিগওয়ালাদের বাংলাদেশে, পীর মাশায়েখের বাংলাদেশে মুসলমানদের দেহে এক ফোঁটা রক্ত থাকতে বাংলার জমিনের পাঠ্যপুস্তকে ট্রান্সজেন্ডার নামে কোনো অধ্যায় থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমানরা নিজেদের রক্ত বিলিয়ে দেব, আমাদের স্ত্রীদেরকে বিধবা বানাবো, আমাদের সন্তানদেরকে আমরা ইয়াতিম বানাবো, আমরা পিতা হারা হব, সন্তান হারা হব, কিন্তু বাংলার জমিনে কোন নাস্তিক্যবাদ, ট্রান্সজেন্ডার, সমকামিতা ইত্যাদি লাইসেন্স বাংলার জমিনে হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা?